নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আবার একটা শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, কি শরবত এটা তৈরি করেছি, তোমরা দেখতে থাকো। আর খুবই টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। তোমরা এরকমভাবে বাড়িতে তৈরি করবে, দেখবে অসাধারণ হয়েছিল। আর এই চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। দেখো বন্ধুরা, আম নিয়ে নিয়েছি পাঁচটা আম নিয়ে নিয়েছি। এই আমগুলোকে, আমের বোটা থেকে এখনও রস ঝরছে, দেখো আঠাগুলো। এই আমগুলোকে দেখো, এই দেখো উনুনের আঁচ, উনুনের আঁচের মধ্যে দিয়ে দেবো আমের শরবত বানাবো। আমগুলোকে ভালোভাবে উনুনের আঁচের মধ্যে দিয়ে ভালো করে পুড়িয়ে নেবো। আম পোড়া শরবত তৈরি করবো আজকে। দেখো কাঠের যে উনুনের আঁচের মধ্যে যে আমগুলোকে ভরে দিচ্ছি, গ্যাসেও পোড়ানো হয়, তবে গ্যাসের থেকে কাঠের উনুনে আঁচে বেশি টেস্ট হয় খেতে। তোমরা একবার দেখবে কাঠের উনুনের আঁচে তৈরি করে খুব সুন্দর লাগবে খেতে, গ্যাসের থেকেও ভালো লাগবে। তো এইরকমভাবে আমি আগুনের মধ্যে ভরে দিলাম আমগুলোকে। এবার হালকা হালকাভাবে ঢাকা দিয়ে দেবো আমগুলোকে। খুব প্রচণ্ড আঁচ ছিল, মানে ওই জন্যে লাঠি করে একটা কাঠি নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমগুলোকে ঢাকা দিয়ে দিচ্ছি। আমগুলোকে ভরে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, একটু পর তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ওই দেখো আমগুলো দেখা যাচ্ছে, দেখো পোড়া অনেকটা পুড়ে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে, ভেতরটা ভালো সেদ্ধ হয়ে গেছে। হাতে করে করে তুলে নিতে হবে, লাঠি দিয়ে আসছে না, হাতে করে করে তুলে নেব। আর এত আঁচ ছিল যে হাতে করে তুলতে গিয়েও মানে খুব গরম, মানে ছ্যাঁকা লাগছিল, তুলতে পারছিলাম না, খুব তাড়াতাড়ি তুলে নিতে হচ্ছে। এরকমভাবে একটা একটা করে সব আমগুলোকে, পাঁচটা আম দিয়েছিলাম, পাঁচটা আম সব ভালো করে তুলে নিলাম। দেখো। এবারে দেখো পাঁচটা আম ভালোভাবে কত সুন্দরভাবে পুড়ে গেছে। দেখো এর বেশি পোড়ালে আর ভালো লাগবে না, এরকমভাবে পুড়ে গেছে। দেখো দেখো জল নিয়ে নিয়েছি, জলে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমের ছালটা ছাড়িয়ে নিচ্ছি ওপর থেকে, দিয়ে একটা বাটির মধ্যে রাখছি। দেখো এরকমভাবে সব আমের ছালগুলো ভালোভাবে দেখো কত সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখছো খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। বেশিক্ষণ ভালোভাবে দেখো জল দিয়ে দিয়েছি, টাটকা কলের জল একদম, আমাদের এখানে টিপ কল, টিপ কলের জল একদম টাটকা দিয়ে দিলাম। দিয়ে দেখো আমগুলোকে চটকে নিচ্ছি, হাতে করে করে ভালো করে করে চটকে নিচ্ছি। চটকে করে চটকে চটকে আম এইগুলোকে গলিয়ে নিতে হবে, শাঁসগুলো বের করে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল খেতে, অসাধারণ লাগছিল। এই গরমে দিনে রোদ্দুরে দুপুরবেলায় আম পোড়া শরবত খেলে শরীর, পুরো শরীর মন দুটোই ঠান্ডা থাকে। দেখো বন্ধুরা, শাঁসগুলো বের করে নেওয়া হয়েছে। দেখো বিট লবণ দিয়ে দিলাম অল্প, হাফ চামচ মতো, বড় চামচ তো ওই জন্য অল্প বোঝা যাচ্ছে। দেখো সাদা লবণ দিয়ে দিয়েছি হাফ চামচ। দেখো চিনি দিয়ে দিয়েছি আমি 5 চামচ চিনি দেবো। দেখো 2 চামচ, 3 চামচ, 4 চামচ, আর এটা 5 চামচ, হাফ হলো। এইটা পুরোটাই দিয়ে দেবো। এইটা আগে গুলে নিই, তারপরে দিয়ে দেবো ভালো করে। যদি মিষ্টি হয়ে থাকে তাহলে আর দেবো না ভেবেছিলাম, তা দেখলাম মিষ্টি হয়নি, আর একটু লাগবে, ওই চামচটা দিলে ঠিক হয়ে যাবে। দেখো বন্ধুরা, পোড়া শরবতটা ভালোভাবে চিনিটা গুলে গেছে, আর আমটাও ভালোভাবে মেখে গুলে নিয়েছি জল দিয়ে। এবার পুরো 5টা গ্লাস নিয়ে নিয়েছি, কাঁচের গ্লাস, গ্লাসে গ্লাসে ঢেলে নেব। দেখো ছেঁকে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, ছেঁকে নিচ্ছি এরকমভাবে, একটা একটা করে ছেঁকে নিচ্ছি। আমের শাঁসগুলো লেগে যাচ্ছিলো, আমের শাঁসগুলো ছাঁকনির মধ্যে আমের শাঁসগুলো থাকছিল, ওগুলোকে আবার আলাদাভাবে জল দিয়ে গুলে ওটাও আবার শরবতের মতো বানিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, কত শাঁস দেখো আমের। এটাকে আলাদাভাবে জল দিয়ে গুলে আবারও বানিয়েছিলাম শরবত। এই গরমে খুব সুন্দর লেগেছিলো খেতে। তোমরাও বাড়িতে এরকমভাবে তৈরি করবে, খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটি তোমাদের, দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে। দেখো দেখতেও অসাধারণ হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা এরকমভাবে বাড়িতে তৈরি করবে, দেখবে ভালো লাগবে। আশা করি ভিডিওটি ভালো ভালো লাগবে। জানি না কেমন লাগবে, তবে তোমরা এরকম তোমরা দেখো প্লিজ, কেটে কেটে দেখো না, পুরো সম্পূর্ণ ভিডিওটি ভালো দেখো। দেখো বন্ধুরা, সবাই একটা একটা করে গ্লাস তুলে নিচ্ছে, একটা গ্লাস তুলে নিই। দেখো বন্ধুরা, সবাই তুলে নেওয়া হয়ে গেল। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।